NRC এখন বলছে করতে হবে।
शरणार्थियों को नागरिकता दिया जाएगा, उसके बाद में NRC बनेगी।
নমস্কার বন্ধু, সবাই কেমন আছেন? সিএ চালু হয়ে গেছে, সিএ চালু আছে এবং সিএ কমপ্লিট হয়ে গেলে তারপরে কি NRC হবে? প্রশ্ন দেখুন বন্ধুরা। এবং মুসলিম বাদে সব শরণার্থীদের নাগরিকত্ব দেওয়া হবে, মানে মুসলিমদেরকে নাগরিকত্ব দেওয়া হবে না NRC র মাধ্যমে কিন্তু। তাহলে কি হিন্দুদের জন্য শুধুমাত্র NRC? তো প্রথমে একটা কথা বন্ধুরা আমি ক্লিয়ার করে দিই, NRC শুধুমাত্র ভারতের আসল যারা ভারতীয় নাগরিক তাদের জন্য, কিন্তু যারা বিদেশি, যারা অনুপ্রবেশকারী, যারা অবৈধ যারা, তাদেরকে ভারত থেকে বের করে দেওয়া হবে। তাদেরকে চিহ্নিত করারই কিন্তু মূল কাজ এই NRC, national register of citizen, জাতীয় নাগরিকত্ব পঞ্জি। এটা মূল কাজ হচ্ছে ভারতের আসল নাগরিককে চিহ্নিত করা। এটা কোনো জাতি বা ধর্মের ভিত্তিতে কিন্তু হবে না। শুধুমাত্র ধর্মের ভিত্তিতে যেটা হয়েছে বা যেটা হচ্ছে সেটা হচ্ছে C A A, citizenship amendment act. এটা শুধুমাত্র যারা যারা বাংলাদেশ থেকে যারা মুসলিম বা খ্রিস্টান যারা আছেন, পাকিস্তান থেকে যারা আছেন, আফগানিস্তান যারা যারা আছেন, তারা যারা ভারতে যারা বাস করছেন কোনো ডকুমেন্ট ছাড়াই বিভিন্ন রকম অত্যাচারিত হওয়ার পরে তাদেরকে শুধুমাত্র NRC এই এসসি এর আন্ডারে কিন্তু দেওয়া হবে। কোনোভাবেই এটা কিন্তু ভাববেন না যে NRC শুধুমাত্র মুসলিমদেরকে তাড়ানোর জন্য, এটা কিন্তু ভুল ধারণা একটা। আমরা সবাই ভারতের নাগরিক, কারো ক্ষমতা নেই কোনো বিশেষ ধর্মকে দেশের বাইরে বের করে দেওয়া। আমরা সবাই হিন্দু মুসলিম সবাই এক আছি এবং কোনো রকম কারো কথায় প্ররোচনায় পা দেবেন না, কোনো গুজবে কান দেবেন না। কারণ NRC হবে কিসের ভিত্তিতে? তবে এটা মাথায় রাখতে হবে যে এখানে আপনি হিন্দু হন বা মুসলিম হন, আপনার যদি ডকুমেন্ট না থাকে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। সে সমস্যা থেকে বের হওয়ার জন্য আপনাকে কিছু কথা আমি বলবো ভিডিওর মাধ্যমে। অলরেডি কিন্তু প্রধানমন্ত্রীর কাছে প্রস্তাব চলে গেছে এবং প্রধানমন্ত্রী প্রস্তাব কিন্তু মেনেও নিয়েছে। খুবই শীঘ্রই দেখতে পাবেন আপনারা, কয়েক মাসের মধ্যেই দেখতে পাবেন যে আমাদের দেশে এই যে NRC র প্রথম ধাপ, অনেকেই বলছেন এটা প্রথম ধাপ, কেননা এটা আপনার যে দেশের জনগণনা রয়েছে, কাস্ট সেন্সাস রয়েছে, দুটো হবে এখানে, একটা এনপিআর হবে, একটা হবে কাস্ট সেন্সাস। এনপিআর মানে হচ্ছে যে দেশের জনগণনা, কতজন জনগণনা জনগণ রয়েছে, এবং কাস্ট সেন্সাস মানে হচ্ছে কোন জাতি আছে, কোন ধর্ম কতগুলো আছে, এটাকে বেছে নেওয়া। এবার এটা পাঁচ বছর ধরে প্রধানমন্ত্রী মোদী টালছিল, কেননা তিনি চাইছিলেন না যে কোন ধর্মকে, কোন জাতিকে, কোন জাতি এগুলোকে বাছাই করার বিরুদ্ধে তিনি ছিলেন। কিন্তু বিভিন্ন পার্টি, তিনি আপনারা জানেন যে প্রধানমন্ত্রী মোদী এখন বিভিন্ন পার্টির ক্ষমতায় ক্ষমতায় বসে আছেন, তার জন্য বিভিন্ন পার্টির ক্ষমতার লোকের তারা কিন্তু বলছেন যে এটা আপনাকে করতে হবে। প্রধানমন্ত্রী অলরেডি সেটা মেনে নিয়েছে, রিসেন্টলি খবর কিন্তু বন্ধুরা। তো এটা যখনই মেনে নিয়েছে তার মধ্যে, তার মানে কিছুদিন বা কয়েক মাসের মধ্যে কিন্তু এটা চালু হয়ে যাবে এবং, এবং এটা আপনাকে অনলাইনে করতে হবে, মানে আপনাকে অনলাইনে ঘরে বসে করতে হবে। কোথাও আগে যেমন বাড়িতে এসে সার্ভে করা হতো এনপিআর বা সেন্সাস, এটা কিন্তু এখন হবে না, আপনি ঘরে বসে কিন্তু এটা করতে পারবেন, ঠিক আছে। তার জন্য এই অ্যাপও একটা বেরিয়েছে, মোবাইল অ্যাপ বেরোবে এবং বেরোবে, বের হয়নি, বেরোবে, এবং একটি পোর্টাল বা ওয়েবসাইটও চালু হবে, সেখান থেকে কিন্তু আপনি কিন্তু এটা ফর্মটা ফিল আপ করতে পারবেন, ঠিক আছে। এবার দেখুন, সিএ এবং NRC হবে, মুসলিম বাদের সমস্ত করা হবে, কিন্তু না, NRC র সঙ্গে সি এর কোনো সম্পর্ক নেই। দু হাজার চার সালের ডিসেম্বর থেকে উনিশশো পঞ্চান্নের নাগরিকত্ব আইনের সঙ্গে সংযুক্ত NRC সংযুক্ত রয়েছে এবং দু হাজার তিন সালে কিছু নির্দিষ্ট নিয়মের ভিত্তিতেই এই আইন কার্যকরী সম্ভব। ভারতীয় নাগরিক নাগরিকদের রেজিস্ট্রেশন পদ্ধতি এবং জাতীয় পরিচয়পত্র সম্পর্কিত বিষয়ের সঙ্গে তা জড়িত। বিগত পনেরো ষোলো বছর ধরে এই আইন রয়েছে। সিএএ আলাদা করে এতে কোনো পরিবর্তন আনেনি, এটা কিন্তু মাথায় রাখবেন। সি এর কারণে ধীরে ধীরে ভারতীয় নাগরিকত্ব হারাবেন মুসলিমরা। সি এর কারণে কোনো ভারতীয় নাগরিকত্ব হারাবে না। সিএ কোনো ভারতীয় নাগরিকের উপর কোনো প্রভাব ফেলবে না, যেটা অলরেডি চালু রয়েছে, আবেদন যেটা করা যাচ্ছে। সব ভারতীয় নাগরিকরা তাদের সংবিধান প্রদত্ত মৌলিক অধিকার পাবেন। কোনো ভারতীয় নাগরিককে, মানে কোনো ভারতীয় নাগরিক মানে এখানে হিন্দু মুসলিম সবার কথা বলা হচ্ছে, কোনো ভারতীয় নাগরিককে তার নাগরিকত্ব থেকে বঞ্চিত করবে না সিএ, বরং তিন পড়োশী দেশের নির্দিষ্ট পরিস্থিতির শিকার বিশেষ বিদেশি নাগরিকদের জন্য ভারতীয় নাগরিকত্বের সুযোগ করে দেবে এই আইন। আচ্ছা, এটা তো গেল বন্ধুরা। এবার আরেকটা কথা যেটা আমি আপনাকে বলতে চাই, সেটা হচ্ছে যেটা অনেকে প্রশ্ন, যেটা আমি প্রথমেই বলেছিলাম ভিডিওর মাধ্যমে ভিডিওর মাধ্যমে, যে বর্ণ, লিঙ্গ, রাজনৈতিক সংগঠনের সদস্য, ভাষা ইত্যাদি বিচারে কি আবেদন করা যাবে সি এর মাধ্যমে? না, সি এর স্পষ্ট বিবৃতি যারা ভারতের যারা নয়, যারা বিদেশি, যারা যারা বিভিন্ন কারণে অত্যাচারিত হয়ে ভারতে থাকছেন তাদের জন্য শুধুমাত্র করা হবে। কিন্তু NRC ক্ষেত্রে হিন্দু মুসলিম প্রত্যেকে কিন্তু প্রভাবিত হবেন। তো কী কী ডকুমেন্টস লাগতে পারে সেটা আপনাকে আমি ছোট্ট করে একটু বলে দিই। আপনারা গুগল সার্চ করলেই আপনারা প্রথমেই এই কয়েকটা পেয়ে যাবেন। সেটা হচ্ছে the documents required for the national register of citizenship N R C. জমির কাগজপত্র থাকলে আপনি কিন্তু এটা আপনি আবেদন করতে পারবেন, তাহলে আপনি বেঁচে গেলেন। সিটিজেনশিপ সার্টিফিকেট, অর্থাৎ যদি আপনার কাছে এই সার্টিফিকেট থাকে তাহলে আপনার NRC হাত থেকে আপনি বেঁচে গেলেন, আপনার NRC নাম উঠবে, আপনি ভারতীয় নাগরিক বলে গণ্য হবেন। আসামে এমনটাও হয়েছে যে বাড়ির তিনজন আছে, তার মধ্যে দুজনের NRC তে নাম নেই, একজনের নাম আছে, মানে বাবা মায়ের নাম নেই, সন্তানের নাম আছে। তার তার কারণটা কি জানেন বন্ধুরা? তার কারণ হচ্ছে একটাই, যে বাবা মা যে সময় বাংলাদেশ থেকে পালিয়ে এসে যারা এখানে বাড়ি করেছেন, বিয়ে করেছেন, সে সময় তাদের সেই সময় থেকে কোনো ডকুমেন্টস প্রমাণ নেই, জমির কাগজ নেই, কিছু নেই, তাই তাদেরকে বিদেশি বলে চিহ্নিত করা হয়েছে। কিন্তু যেহেতু বাচ্চার জন্ম ভারতে হয়েছে, তাদের পেট থেকে ভারতে থাকাকালীন জন্ম হয়েছে, তো সেক্ষেত্রে সে কিন্তু ভারতীয় নাগরিকত্ব হতে পারে, কিন্তু বাবা মা হচ্ছে না। এরকম অনেক খবর এসেছে। হিন্দু মুসলিম মিলিয়ে কিন্তু আসামে কিন্তু প্রচুর কয়েক লক্ষ কিন্তু তারা কিন্তু NRC নাম তুলতে পারেননি, ঠিক আছে। এরপরে পার্মানেন্ট রেসিডেন্সি সার্টিফিকেট, এটা আপনার যদি কোনো ডিএম এসডিও কাছ থেকে আপনার কাছে থেকে থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে ছাড় পাবেন, NRC হাত থেকে বাঁচতে পারবেন। রিফিউজি রেজিস্ট্রেশন সার্টিফিকেট বিদেশি, সেটাও কিন্তু আপনি, এটা কিন্তু প্রধানমন্ত্রী Narendra Modi কিন্তু সুপ্রিম কোর্টে একটা প্রস্তাব দিয়েছিল, তারপরে কিন্তু এটাকে সুপ্রিম কোর্ট মেনে নিয়েছে যে না, এটা দিলেও কিন্তু আপনি ভারতের নাগরিকত্ব হতে পারবেন। পাসপোর্ট থাকলে আপনি বেঁচে গেলেন। এলআইসি পলিসি, অর্থাৎ আপনার পুরনো এলআইসি পলিসি আছে, সেক্ষেত্রে আপনি বন্ধুরা বেঁচে যাবেন। এছাড়াও বলছে গভর্নমেন্ট ইস্যুড, গভর্নমেন্টের দেওয়া কোনো রকম কোনো লাইসেন্স বা সার্টিফিকেট থাকলো যেটা প্রমাণ করে যে আপনার উনিশশো পঁয়ষট্টি সালে বা উনিশশো একাত্তর সালে আপনি আপনার পরিবারে বা আপনার বংশের যদি কারো একটা উনিশশো একাত্তর সালের ভোটার লিস্টে নাম থাকে বা উনিশশো একান্ন সালে ভারতবর্ষে প্রথম NRC হয়েছিল উনিশশো একান্ন সালে, উনিশশো একান্ন সালে যদি আপনার NRC তে লিস্টে নাম থাকে, আপনার না আপনার পরিবারের কারো একজন থাকলেই হবে, আপনার পূর্ব আপনার যে তাদের প্রত্যেকে থাকলেই হবে, ঠিক আছে, যে কোনো একজন থাকলেই হবে। পাশাপাশি এটাও বলেছে যে আপনার যদি উনিশশো একাত্তর সালে ভোটার লিস্টের নাম থাকে তাহলেও হবে, ঠিক আছে। এই সমস্ত কিছু আপনাকে শো করতে হবে, ব্যাংক বা পোস্ট অফিসের অ্যাকাউন্ট থাকতে হবে। আর সবথেকে বড় হচ্ছে আমাদের দেশে উনিশশো সাতাশি সাল মানে নাইনটিন সেভেন এইটি সেভেনের আগে যদি কারো জন্মগ্রহণ হয়ে থাকে সেক্ষেত্রে তার জন্মের সার্টিফিকেট দেখানোর কোনো প্রয়োজন নেই বা প্রয়োজন লাগবেও না, সরকার থেকে বলা রয়েছে। কিন্তু নাইনটিন এইটটি সেভেনের পর ফার্স্ট জুলাই যদি কারো জন্মগ্রহণ হয়ে থাকে ভারতবর্ষে, সেক্ষেত্রে বাড়িতে হোক বা যেখানেই হোক না কেন তাদেরকে অবশ্যই কিন্তু পঞ্চায়েতে বা মিউনিসিপ্যালিটিতে অনলাইনে কিন্তু আবেদন করে যদি এখন হয়েছে বা আপনার কাছে যে পুরনো বার্থ সার্টিফিকেট আছে সেটা কিন্তু আপনাকে অবশ্যই আবেদন করতে হবে NRC হাত থেকে বাঁচার জন্য। আমি নিজেই এটা করে নিয়েছি, কারণ বাবা মা আমার করেনি, তারা জানতো না কিছু, তো আমি নিজেই এটা কিন্তু করে নিয়েছি দু হাজার বারো সালে। আচ্ছা, এরপরে কোনো পড়াশোনার সার্টিফিকেট, সেক্ষেত্রে সেটা আপনার থাকতে হবে। কোর্টে কোনো কাগজ, আপনার কোনো কেস আছে, সেক্ষেত্রে সেটা আপনাকে দেখাতে হবে। যেটা আমি প্রথমে আপনাকে বললাম বন্ধুরা, উনিশশো একাত্তর সালে চব্বিশে মার্চে যে ভোটার লিস্টের নাম ছিল সেটা আপনার বা আপনার বংশ যদি কারো থাকে, বাবার বা বাবার ঠাকুর বাবার তার বাবার, সেক্ষেত্রে কিন্তু আপনি বেঁচে গেলেন, ঠিক আছে। মানে আপনার বাবার নেই কিন্তু আপনার বাবার বাবার আছে, মানে আপনার ঠাকুরদাদার আছে, সেক্ষেত্রে কিন্তু হবে, কাজে লাগবে, ঠিক আছে। তাই সেক্ষেত্রে আপনার প্রমাণিত করা যে আপনি ভারতেরই বাসিন্দা। আপনি রেশন কার্ড, রেশন কার্ড থাকলে কিন্তু আপনি বন্ধুরা বেঁচে যাবেন। এছাড়াও সার্কেল অফিসার বা গ্রাম panchayat secretary of certificate for married women, সেটাও কিন্তু আপনার বন্ধুরা কাজে লেগে যাবে। তো এইভাবে বন্ধুরা খুব সহজে কিন্তু আপনারা এগুলো রেডি করতে পারেন। তাছাড়াও আমি আপনাকে পরবর্তী ভিডিওতে বলবো যে কী কী ডকুমেন্টস না থাকলে আপনি বাঁচবেন এবং কী কী ডকুমেন্টস না থাকলে আপনি জোগাড় করতে পারবেন, যেগুলো আপনার বলে জোগাড় এক জোগাড় আপনি বাঁচতে পারবেন। এটা নিয়ে একটা পরবর্তী বন্ধু ভিডিও করবো, কেননা ইতিমধ্যেই প্রস্তাব মেনে নেওয়া হয়েছে, যে কোনো সময় কিন্তু এই এনপিআর শুরু হতে পারে। আর এনপিআর শুরু হয়ে গেলে কিন্তু আপনাকে বিভিন্ন তথ্য কিন্তু অনলাইনে সাবমিট করতে হবে, সেগুলো সঠিকভাবে সাবমিট কী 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 আপনি করবেন, না করলে কিন্তু কী প্রবলেমে পড়বেন সেটা আপনাকে আমি পরবর্তী ভিডিওতে বলবো। Thank you so much.